Trinamool Congress এবার দখল করতে পারবে বাংলা, সেখানে একটা বড় সড় প্রশ্ন চিহ্ন ইতিমধ্যেই দেখা যাচ্ছে। দেখুন, ফলাফল যাই হোক, হতে পারে Trinamool Congress আবারও সেই একইভাবে বাজিমাত করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক দেখিয়ে। তবে এই মুহূর্তে যা বাংলার পরিস্থিতি, তাতে করে এই মুহূর্তে কিন্তু বিরোধীরা যথেষ্ট পায়ের তলার মাটি শক্ত করেছে। এবং এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে Trinamool Congress এর যে সব থেকে বড় শক্তি, যেটা ব্রহ্মাস্ত্র, সেটা হচ্ছে মুসলিম ভোট। এবং এই মুসলিম ভোট ব্যাংকে দু হাজার ছাব্বিশে কিন্তু বড়সড় ধাক্কা পড়তে চলেছে বলে অনেকে মনে করছে। ধস নামতে পারে Trinamool Congress এর এই ভোট ব্যাংকে। আর যদি সেটা হয় তাহলে সত্যিই কিন্তু ব্যাকফুটে যেতে পারে Trinamool Congress এবং বাংলার রাজনৈতিক খেলাটা কিন্তু একেবারে ঘুরে যেতে পারে। আর সেক্ষেত্রে মুসলিম নেতাদের একটা বড়সড় ভূমিকা বা মুসলিম ভোটারদের একটা বড়সড় ভূমিকা থাকতে পারে। এবং এই জায়গা থেকেই রীতিমতো একটা প্রশ্ন উঠছে গোটা বাংলায় যে Trinamool Congress কে কি ধ্বংস করবে মুসলিম নেতারাই? কেন এই প্রশ্ন উঠছে? দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, ভোট আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে, তার আগেই বাংলার যা পরিস্থিতি তাতে করে সত্যি এই মুহূর্তে বাংলার মানুষ কিন্তু ভাবতে বাধ্য হচ্ছে যে আদৌ Trinamool Congress আবারও ক্ষমতা দখল করতে পারবে। এবং এর কারণ হিসেবে মূলত যে কারণটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘু ভোটব্যাঙ্ক। কারণ অনেকেই এই জল্পনা ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন যে হতে পারে এবারে Trinamool Congress আগের বার যে যতবার নির্বাচন হয়েছে সেই রকম ফল কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংকে নাও পড়তে পারে বা সেরকম ভোট Trinamool Congress এর পক্ষে নাও পড়তে পারে। কিন্তু যদি এই সংখ্যালঘু ভোট ব্যাংক বাঁচিয়ে নিতে পারে বা অক্ষত রাখতে পারে Trinamool Congress, তাহলে আবারও যে এই ভোট ব্যাংক মানে সংখ্যালঘু ভোট ব্যাংক তাদের জন্য ব্রহ্মাস্ত্র প্রমাণিত হবে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠছে, দেখুন কি হবে না হবে সেটা অবশ্যই সময় বলবে, কিন্তু প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা Trinamool Congress কি চিন্তায় রয়েছে? কোথাও কি Trinamool Congress এর এই ভোট ব্যাংকের ধাক্কা পড়ছে? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মনে এই প্রশ্নগুলো উঠছে। তার কারণ কি? কারণ দেখুন, বিগত যতগুলো বছরে আমরা নির্বাচন দেখেছি বাংলায়, মানে Trinamool Congress ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখেছি একেবারে স্পষ্টভাবে যে সংখ্যালঘুর যে ভোট ব্যাংকটা সেটা সম্পূর্ণভাবে Trinamool Congress এর সঙ্গে থাকে। কিন্তু দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে হয়তো একটাই আসন পেয়েছে আইএসএফ, ভাঙড়ের আসনটা, বিধানসভার যে কেন্দ্র ভাঙড় সেটা দখল করেছে আইএসএফ Trinamool Congress কে হারিয়ে। এবং সেখানকার যে একমাত্র যিনি Naushad Siddiqui বিধায়ক, তিনি কিন্তু বাংলা জুড়ে একটা প্রভাব ফেলছেন। আইএসএফ কিন্তু একটা বাংলা জুড়ে প্রভাব ফেলছে। শুধু তাই নয়, আইএসএফ এর জন্মদাতা মানে Abbas Siddiqui তিনি একটা প্রভাব, অবভিয়াসলি তার সবসময় একটা সমাজে প্রভাব থাকে, কিন্তু এবারে তিনি যখন এটা একটা জল্পনা উস্কে দিয়েছেন যে হতে পারে মানুষের স্বার্থে তিনিও ভোটের ময়দানে নামবেন, লড়বেন, সেখান থেকে কিন্তু আরো বেশি এই প্রশ্নগুলো উস্কে আসছে যে তাহলে সংখ্যালঘু ভোট ব্যাংকে কি ধাক্কা পড়বে? কারণ সংখ্যালঘু ভোটটা বিজেপিতে একেবারে যায় না, সেটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু আইএসএফ, কংগ্রেস, বাম তাদের কাছে তো যায়। এবারে আইএসএফ কি একটা কোথাও বিকল্প হয়ে উঠবে সংখ্যালঘুদের কাছে তৃণমূল কংগ্রেসের? এই প্রশ্নগুলো উঠছে। অন্যদিকে দেখুন হুমায়ুন কবির, ইতিমধ্যে এই প্রশ্ন উঠছে যে হুমায়ুন কবির যে আলাদা দল করবেন এবং তিনি বাংলা জুড়ে পঞ্চাশটি আসনের কথা বলছেন যেখানে প্রার্থী দেবেন, সে জায়গাগুলো কি হবে? সেই জায়গার প্রার্থীরা কি যে সংখ্যালঘু ভোটাররা তাদের দলকেই ভোট দেবে নাকি তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই আস্থা রাখবে, নাকি তারা চাইবে যে কোনো মুসলিম নেতার দল হোক, কোনো মুসলিম সম্প্রদায়ের দল, নিজস্ব একটা দল হোক, এটা চাইবে? কারণ হুমায়ুন কবির স্পষ্ট বলেছেন যে তিনি যে দলটা আনবেন সেটা কিন্তু একটা সেরকমই হবে, সংখ্যালঘুদেরকেই গুরুত্ব দিয়ে এরকম একটা দল হয়তো হতে পারে, এই সম্ভাবনার কথা ইতিমধ্যে মানুষ মনে করছে। যেহেতু হুমায়ুন কবির সে দলটা আনবে সেই জন্য মানুষ কিন্তু মনে করছে। তবে এখানে প্রশ্ন যে যদি এটা হয়, হুমায়ুন কবির অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে আলোচনার কথা বলেছেন, হতে পারে এই আলোচনার প্রস্তুতি ইতিমধ্যেই হুমায়ুন কবির নিয়ে নিয়েছেন, সেই ইঙ্গিতও তিনি অনেক সংবাদ মাধ্যমে দিয়েছেন। হতে পারে হয়তো তিনি অ্যাডজাস্টমেন্টে চলে এলেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে, আলাদা কোনো দল করলেন না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু তিনি ডিক্লেয়ার করেছেন যে তিনি আলাদা দল করছেন, আসন্ন ছাব্বিশের নির্বাচনে পঞ্চাশটা জায়গায় তাদের দল প্রার্থী দেবে, সুতরাং তার কথা ধরে নিয়েই আজকের ভিডিওটা করছি যে যদি সেটাই হয় তাহলে হুমায়ুন কবিরের যে দল হবে সেটাও কিন্তু সেই পঞ্চাশটা আসনে সংখ্যালঘু মানুষরা একটা তৃণমূল কংগ্রেসের বিকল্প হিসেবে দল পাবে। তারা ভোট যাকে দিক, তৃণমূল কংগ্রেসকে দিক বা এই হুমায়ুন কবিরের দলের যে প্রার্থী যিনি দাঁড়াবেন তাকে দিক, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে আজ পর্যন্ত যেটা ছিল বাংলায় সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কোনো বিকল্প ছিল না। দু হাজার একুশ সালে Abbas Siddiqui জন্ম দেন আইএসএফ এর, তারপর নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে যেভাবে আইএসএফ চলছে এখন, আব্বাস সিদ্দিকীর যেভাবে সমর্থন রয়েছে, স্বাভাবিকভাবে দু হাজার একুশ সালের পর সংখ্যালঘু মানুষরা একটা একটা অপশন তারা পেয়েছেন, ওই জন্যই ভাঙড়ে তারা জিতিয়েছেন আইএসএফ এর বিধায়ক মানে হয়েছেন Naushad Siddiqui. সুতরাং এবার যে আরো দিন গেছে আইএসএফ এর বিষয়ে সাধারণ মানুষ আরো অনেক বেশি করে জানতে পারছে। দেখুন গ্রাসরুট লেভেলে যারা একেবারে দিন আনে দিন খায়, যাদের নির্বাচন, যাদের সঙ্গে রাজনীতির একেবারে কোনো সম্পর্ক নেই, তাদেরকে তো জানাতে হবে যে Trinamool Congress ছাড়া এই রাজ্যে আরো একটা দল আছে। সেই কাজটা কিন্তু দু হাজার একুশের পর জোর কদমে করেছেন Naushad Siddiqui, আইএসএফ এর প্রত্যেকটা কর্মী সমর্থক করেছেন, করে যাচ্ছেন, এবং তার ইম্প্যাক্ট দু হাজার ছাব্বিশে আরো অনেক বেশি পড়তে পারে সেই সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ দেখুন গুটি গুটি পায়ে আইএসএফও কিন্তু নিজেদের ঘর গুছিয়ে ফেলেছেন, মানুষকে যেভাবে বার্তা দিচ্ছেন, নওশাদ সিদ্দিকীর যে ভিডিওগুলো ভাইরাল হয়, যেভাবে তিনি সংখ্যালঘু সম্প্রদায়কে বোঝায়, উন্নতির কথা বলে, তারা কি পাচ্ছেন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে, সেই বিষয়গুলো তুলে ধরেন, মানুষকে শিক্ষিত হওয়ার কথা বলেন।
সংখ্যালঘু সম্প্রদায়কে এগিয়ে শিক্ষিত হওয়ার যে বার্তা দেন, এতে করে সম্প্রদায় মানে সংখ্যালঘু সম্প্রদায় যে তিনি একটা প্রভাব ফেলছেন এটা বলার অপেক্ষা রাখে না, এবং সেই প্রভাব হয়তো ভোট ব্যাংকেও দেখা যাবে, সেই অনুমান কিন্তু অনেকেই করছেন। সুতরাং সংখ্যালঘু নেতা যেমন ধরুন Naushad Siddiqui এই মুহূর্তে অন্যতম, হুমায়ুন কবির যদি Trinamool Congress ছেড়ে অন্য একটা দল করেন তাহলে একটা মুখ উঠে আসছেন। Abbas Siddiqui যদি সত্যি রাজনৈতিক ময়দানে নামেন, কোনো একটা জায়গা থেকে তিনি যদি প্রার্থী হন, তাহলে যার বিরুদ্ধে হবেন তার কিন্তু চাপ হতে পারে, সেই কথা কিন্তু অনেকেই বলছেন রাজনৈতিক মহলে। সুতরাং Trinamool Congress ছাড়া ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে সংখ্যালঘু ভোটারদের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ, সংখ্যালঘু ভোটারদের কাছে একটা নতুন দিক, বাংলায় নতুনভাবে তাদের কাছে কিন্তু অপশন খুলে যাবে। কারণ একথা বারবার বলা হয় যে সংখ্যালঘু সম্প্রদায়, বেসিক্যালি স্পষ্টভাবে বলছি যে মুসলিম যে ভোটাররা রয়েছেন তারা বিজেপিকে ভোট দেবেন না, একেবারে স্পষ্ট। সুতরাং তাদের হান্ড্রেড পার্সেন্ট যে ভোটটা সেটা যেত Trinamool Congress এর কাছে, তাদের কাছে কোনো অপশন ছিল না কাকে ভোট দেবেন তারা। কিন্তু আইএসএফ হুমায়ুন কবিরের দল, আব্বাস সিদ্দিকীও যদি মাঠে ময়দানে নামেন, তিনি একটা ব্র্যান্ড রীতিমতো, তিনি যদি রাজনৈতিক ময়দানে নামেন তাহলে Trinamool Congress এর ভোট ব্যাংকের কি হবে? ব্রহ্মাস্ত্র যেটা সংখ্যালঘু ভোট ব্যাংক, সেখানে কি ধাক্কা পড়বে না? এবং দেখুন হিসেব কিন্তু বলে যে হিসেব কষা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, যদি সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা পড়ে তাহলে কিন্তু খেলা ঘুরে যেতে পারে, তাহলে কিন্তু বাংলার রাজনীতিতে ভূমিকম্প আসতে পারে। আর এই ভূমিকম্পে রীতিমতো Trinamool Congress এর ভিত নড়ে যাওয়ার মতো কিন্তু সম্ভাবনা রয়েছে, এটা Trinamool Congress ও খুব ভালো করে জানে। সেই কারণেই Trinamool Congress এর পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে হুমায়ুন কবিরের সঙ্গে আলোচনায় বসা হবে, কারণ এই ভোট ব্যাংক অক্ষত রাখতে হবে। Trinamool Congress জানে যে সংখ্যালঘু ভোট ব্যাংক তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু যেভাবে আইএসএফ বার্তা দিচ্ছে সংখ্যালঘু মানুষকে, হুমায়ুন কবির যে দল করে নেয়ার কথা বলছেন, কারণ ছাব্বিশের যে বিধানসভা নির্বাচনটা মুসলিম সমাজ বা মুসলিম ভোটারদের কাছে একেবারে অন্যরকম হবে সেটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং এবারে যদি মুসলিম ভোটাররা সত্যি তাদের যে ভোটটা Trinamool Congress ছাড়াও বেশ কিছু অংশ যদি আইএসএফ কিংবা হুমায়ুন কবিরের দল কিংবা যদি দেখা যায় পরবর্তী সময় বামেদের সঙ্গে আইএসএফ কংগ্রেস জোট হলো সেখানে পড়ে, তাহলে ক্ষতিগ্রস্ত হতে পারে Trinamool Congress, তাহলে কিন্তু ক্ষমতা পর্যন্ত হারাতে পারে Trinamool Congress. একেবারে স্পষ্ট হিসেব এটা। সেই কারণেই আজকে প্রশ্ন তুলছে বাংলার মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল, সংখ্যালঘু নেতারা বা স্পষ্ট বলছি মুসলিম নেতারাই Trinamool Congress এর একেবারে ধ্বংসের কারণ হবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News বাংলা। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকবেন।